Happy Republic Day.
Hello friends, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর দুদিন পরে আপনাদের সাথে এই যে এসেছি, মনে হচ্ছে যেন কত দিন আসিনি। <laughs> আসলে প্রত্যেক দিনের এই যে রুটিন থেকে কখনো একটু আধটু ছুটি নিলে ভালোই লাগে, কিন্তু দুদিন যেতে না যেতেই কিন্তু আবার সেই জিনিসটার জন্য মন কেমন করে। তো সেই রকমই ঠিক আমারও ওই রকমই হচ্ছিল, মনে হচ্ছে কতদিন যেন আসিনি, এই যে ভিডিও বানাইনি। তো আজকে সকাল সকাল এসেছিলাম বাগানে, কারণ কালকে বাগানে তো আসতেই পারিনি। তো এসে দেখলাম বেশ কিছু সবজি কিন্তু তোলার মতো রেডি হয়ে গেছে। তো সবজি তো আজকে তুলতে হবে, কারণ কালকে থেকে আবার ঘরে রান্নাবান্না শুরু হবে। আজকেও আমাদের ঘরে রান্না নেই, মানে বিয়েবাড়ি আমাদের এখনও শেষ হয়নি, আজকে হচ্ছে বউ ভাত। তো চলুন আমরা এবারে দেখে নেই কি কি সবজি রেডি হয়েছে আর কি কি সবজি তোলা যায়। চলুন।
তো প্রথমেই চলুন এই যে গোলমূলোগুলোর কাছে যাই। আর গোলমূলো বলে কিন্তু আমি এটা বসিয়েছিলাম, কিন্তু আজকে এসে দেখতে পাচ্ছি যে গোলমূলো তো হচ্ছে না, এটা তো সাদা মূলো হচ্ছে লম্বা লম্বা। কারণ বীজ রাখা ছিল আসলে বাগানের একটা টবের মধ্যেও একটা গাছ হয়েছিল, সেখান থেকেও আমার মনে হচ্ছে ওই বীজটাই আমি এখানে দিয়ে দিয়েছি। তো এটা ওই সাদা মূলোই হবে। আর বিটগুলো বেশ এই যে ভালোই বড় হতে শুরু হয়েছে। এই জায়গাটার দিকে তাকালেই একেবারে মন ভরে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর হয়েছে। ভাগ্যিস এই যে এখানে যে গোলমূলোটা হয়েছে, এখানে একটা বীজ আমি রেখে দিয়েছিলাম। এই যে বীজ খুব বেশি হয়নি, কিন্তু রাখার মতো দু চারটে বীজ পাবো, ওই গোনাগুনতি হাতে কয়েকটা বীজ হয়েছে। এত বড় বড় ফুল হলো, ডাঁট হলো, আর দেখুন বীজের ছিঁড়ি, বীজ কিন্তু একদমই দু চারটে দু চারটেই আমি দেখতে পাচ্ছি। আর এদিকে জুকিনিটার কিন্তু খুব সুন্দর সাইজ হচ্ছে, আর এই জুকিনিটা আমি বীজই রাখবো। তো এবার চলুন প্রথমেই একটু হারভেস্ট করে নিই। আর প্রথমে তুলবো আজকে এই যে বেগুন, এই দেখুন কি সুন্দর সাইজ হয়েছে। এটা কিন্তু আরও বড় হতো, কিন্তু আমি আর এটা রাখবো না। বলা যায় না, হনুমান যদি এসে যায় তাহলে তো হয়ে গেল। একদম নরম, কি সুন্দর। এখান থেকেও একটা তুলে নেব, কারণ এই গাছে প্রচুর পরিমাণে কিন্তু বেগুন ধরছে এখন চারদিকে। ব্যাস, কি দারুণ দুটো বেগুন পেলাম দেখুন।
আর এই যে আমরা যখন কোনো কাজে ব্যস্ত হয়ে পড়ি বা কোনোভাবে কোনো কিছুতে ব্যস্ত হয়ে পড়ি, তখন কয়েকদিন পর যখন আমরা বাগানে আসি তখন কিন্তু প্রথম কাজটি হবে হারভেস্ট করা। কারণ এই যে আমার যেমন 5-6 দিন কোনো হারভেস্ট করা হয়নি। আপনারাও জানেন যে সপ্তাহে আমার দুটো হারভেস্ট তো একদম বাধা। আর এত হারভেস্ট করি বলেই কিন্তু আমার সবজি এত বেশি পরিমাণে হয়। কারণ সবজি যত আপনারা তুলে নেবেন তত কিন্তু সবজি ভালো হবে। যত সবজি গাছে বড় করবেন তত সবজিরা খুব বেশি গাছের এনার্জি নিয়ে গাছটাকে দুর্বল করে দেয়। আর যত তাড়াতাড়ি আপনারা হারভেস্ট করবেন, মানে একটু খাওয়ার মতো হলেই যদি হারভেস্ট করে নেন, তাতে কিন্তু সবজিগুলো খুব ভালো হবে, সবজিটাও খুব ভালো পাওয়া যায় কচি কচি, আর তাতে গাছেরও গ্রোথ খুব ভালো থাকে। তো এই যে কয়েকদিন বাগানে না আসলে তাই প্রথমেই গাছগুলোকে এই যে সবজি তুলে নিয়ে গাছগুলোকে একটু রিলিফ দিয়ে দিতে হবে। আর এবার একটু খাবার যদি দিয়ে দিতে পারি তাহলে খুবই ভালো হবে। তো আজকে তো আর সেটা সম্ভব হবে না, চেষ্টা করব কালকে দিয়ে দেওয়ার। আর এদিকেই যে এখন তো শীত একটু কমতে শুরু করে দিয়েছে, মানে দিনের বেলা রোদটা কিন্তু বেশ তেজি হয়ে গেছে। তো তার জন্যেই যে গরমের যে সবজিগুলো, বরবটি গরমে খুব ভালো হয়, সেই সবজিগুলোর কিন্তু কোয়ালিটি ভালো হতে শুরু করেছে, যেটা একেবারে শীতে অত ভালো হয় না। আর এর কিছুদিন পরে আবার যেগুলো শীতের সবজি বেশ অনেক দিন থাকবে, মানে একটু গরম গরম পড়ে যাবে তখনও থাকবে, তখন কিন্তু এই শীতের সবজিগুলো আবার একটু মানে কোয়ালিটিটা একটু বাজে হতে শুরু করবে। মানে শীতের সবজি শীতে যত ভালো হয়, একটু গরমের টান পড়লে আবার এতটা চকচকে এতটা ভালো হয় না। আর এই শিমগুলো এখন এত সুন্দর হচ্ছে, এই দেখুন আগের দিন অনেকগুলো তুলে নিয়েছিলাম, আবার কতগুলো রেডি হয়ে গেছে। আর গাছটা এখন একটু পুরনো হয়েছে, তো শিমের কোয়ালিটিটাও খুব ভালো হচ্ছে। এত কচি শিমগুলো এই দেখুন একটু ধরতে গেলেই এই যে ভেঙে যাচ্ছে। আর টেস্টও কিন্তু শিমগুলোর ভীষণ সুন্দর। একটু ধনে পাতা দিয়ে আলু দিয়ে যদি ভাজা করা যায় তাহলেও ভাল লাগে, সর্ষে বাটা ভাল লাগে, শিম ভর্তা, শিমের কিন্তু প্রচুর রেসিপি।
অনেক সিম রেডি হয়ে গেছে, আর মনে হচ্ছে নেই, না আর নেই। অনেকগুলো সিম এই যে আজকে পেয়ে গেলাম। রয়েছে একটু কুমড়ো ফুল, দুটো কুমড়ো ফুল ফুটেছে। আর নেব একটু এই যে পাকচয়ের ফুল, খেতে একদম সর্ষে ফুলের মতোই। এই যে একটু একটু করে নিয়ে যাব, 3-4 দিন তুললেই কিন্তু আবার অনেকটা ফুল জমে যাবে।
আর এদিকে আমি একগাল হাসি নিয়ে চলে এসেছি বাঁধাকপি তুলতে। আসলে বাঁধাকপিটা দেখলেই একগাল হাসি বেরিয়েই যাচ্ছে। কত বড় আর কি সুন্দর হয়েছে বাঁধাকপিটা, শুধু তাই দেখুন, খুব টাইট আর বেশ ভারী, তার মানে কিন্তু ভীষণ সুন্দর। এই আগেরটাও যেটা তুলেছিলাম সেটাও কিন্তু বাঁধনটা খুব সুন্দর ছিল। আর অনেকটা, এটাই যে ছোট হলেও অনেকটা কাটতে হয়, এটা তো বেশ বড় হয়েছে, এটা কিন্তু অনেকখানি হবে।
এদিকে আরও বেশ কয়েকটা এই যে তোলার মতো হচ্ছে, এগুলো কিন্তু অতটা বড় হবে না, এগুলো একটু ছোট হবে, তবে যতটা হবে আমাদের একবারের পক্ষে যথেষ্ট, কারণ এগুলো ভীষণ টাইট হবে আর কাটলে কিন্তু অনেকটাই হয়। আর এই দিকে তো আগে বসিয়েছিলাম বাঁধাকপিগুলো, আর এই দিকেরগুলো অনেক পরে বসিয়েছিলাম, কিন্তু দেখুন এই দিকেরগুলো এই যে একটা একেবারে তোলার মতো হয়ে গেছে। আর এইদিকে অনেকই বাড়তে শুরু করেছে, দু একটা আবার দেখছি একটু পোকাও ধরেছে। তো এই যে এইটাতে পোকা ধরেছিল, আর প্রথম দিন দেখেই কিন্তু আমি একটু খাওয়া খাওয়া পাতাগুলো দেখেই দিয়ে দিয়েছিলাম এখানে, ওই যে আমি যে ঘরোয়া কীটনাশকটা ব্যবহার করি ওটা। তারপরে দেখলাম আর পাতা খায়নি, বাড়তে শুরু করেছে। আর ফুল অনেকই নিচে নামিয়ে নিয়ে গেছি, কালকে আপনাদের দেখিয়ে দেবো। সামনেটায় অনেকটাই বেশ ফুল হয়ে গেছে। আর এইদিকেই গোলাপটাও ফুটেছে, কি সুন্দর কালার হয়েছে গোলাপটার। এটাও নিয়ে যাব, কারণ এখন ছাদে প্রচণ্ড রোদ, ফুলগুলো থাকলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এইদিকে একটা হলুদ ডালিয়া এই যে বেরিয়েছে। আর দেখলাম এই যে দু একটা ফোটা শুরু হয়েছে সিনেরিয়া, কিন্তু সিনারিয়া একই কালার সবগুলো দিয়ে দিয়েছে। এটা সাদা হলে খুব ভালো লাগে, গত বছর সাদা হয়েছিল। আর এদিকে এই যে পপি দিয়েছিলাম একসাথে 4টে টবের মধ্যে, তো এই যে কুড়ি আসতে শুরু করেছে, প্রত্যেকটাতেই কিন্তু কুড়ি আসছে।
আর এই যে সব রোগের একটাই ওষুধ, আমি যে কীটনাশক ব্যবহার করি, মানে ঘরোয়া কীটনাশক, আমার যারা দেখেন ভিডিও অনেক বন্ধুরাই জানেন। এই দেখুন, এই বেগুন গাছটাইও দিয়েছিলাম, আর বেগুন গাছটাই দিয়ে খুব ভালো কাজ হচ্ছে। এই দেখুন, এই বেগুন গাছটা কিন্তু কেমন একটু হয়ে গেছিলো, মাথাটা আগেই ভেঙে দিয়েছিলাম, কিন্তু এই যে সাইড ডগাগুলোও একদম কীরকম ছিল। তো দেখছি দু একটা ডগা এই যে ভালো হয়ে বাড়তে শুরু করেছে, আশা করি আবারও দিয়ে দেব, আর এখান থেকে খুব ভালো ডগা বেরোবে। আর এদিকে একটুখানি কেটে দিলাম কুড়ি, কারণ এত ছোট ছোট ডালে যদি কুড়ি আসে তাহলে গাছটা একদমই বাড়বে না। আর এই গাছে যত লেবুর ফুল ফুটছে, আর আমারও তো একেবারে আনন্দে মনটা ভরে যাচ্ছে। এই দেখুন, এখানে গুটিও শুরু হয়ে গেছে, প্রচুর প্রচুর ফুল এসেছে। তো লেবু কতটা কি থাকে দেখা যাক। প্রত্যেকটা ডালে এখন ফুলে একেবারে ভর্তি হয়ে যাচ্ছে। এই দেখুন, যে গাছে একটাও লেবু আসতো না, একেবারে লেবু পাওয়া বন্ধ হয়ে গেছিলো। তার মানে একটু কেয়ার করলেই কিন্তু আমরা প্রত্যেকটা গাছ থেকে খুব ভালো রেজাল্ট পেতে পারি। তার জন্য দেখুন, এটা রিপোর্ট করারও দরকার পড়েনি, কারণ এত বড় গাছের রিপোর্ট করা কিন্তু খুবই কষ্টসাধ্য, ওঠানোটা খুব মুশকিল। তো চেষ্টা করব রিপোর্ট না করেই প্রত্যেক বছর এরকম প্রচুর লেবু পাওয়ার। এই দেখুন, এদিকে প্রচুর ফুল এসছে। আর এই দিকে দেখতে পাচ্ছি আলুর ফুল শুরু হয়েছে। আলুর ফুল হয় যদিও বা আগে হয়েছে আমার মনে নেই, এখন দেখতে পাচ্ছি প্রত্যেকটা ডগায় ডগায় এই যে ফুল আসছে। তো আলুর ফুল কেমন হয় আমার তো মনেও নেই, দেখা যাক আলুর ফুল কেমন হয়, দেখতে পাবো। আর এদিকে একটা জিনিস আজকে তুলে নিতেই হবে, কারণ এই যে এখন বরবটি গাছটার কিন্তু ভালো গ্রোথ শুরু হয়ে গেছে। তো এখানে ছোলার শাকগুলো যদি তুলে না নিই তাহলে এই যে বরবটি গাছের গ্রোথটা কমে যাবে। আর এদিকে একটা সর্ষে গাছ আছে, সর্ষে শাকটাও তুলে নিই। এই যে শীত চলে গেলে আর কিন্তু সর্ষের পাতা বাটা খাওয়া, ছোলার শাকের ঘন্ট এগুলো আর খাওয়া যাবে না। তো ছোলার শাকগুলো যা সুন্দর হয়েছে, এই দেখুন কি দারুণ হয়েছে, একদম কচি কচি। এবারে এই বরবটি গাছটা খুব ভালো তাড়াতাড়ি বাড়তে পারবে। এই যে একটু ফাঁকা করে দিলাম। আর এইরকম একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগ একটা বরবটি গাছের জন্যে কিন্তু যথেষ্ট।
এই দেখুন 10 ইঞ্চি টবের মধ্যে যেটা রয়েছে, এখানে আরেকটু মাটি দিয়ে দিতে হবে। সেই গাছটা কিন্তু বেশ ভালো গ্রোথ এই যে শুরু হয়ে গেছে, আমি এখানে রেখে দিলাম। এই যে তাহলে এটা ধরে ধরে একটুখানি উঠতে পারবে। এখানেও রয়েছে একটু ছোলার শাক। পনকা শাকগুলোও একদম তোলার মতো হয়ে গেছে, কিন্তু আজকে এত রকমের শাক আর তুলবো না, আজকে শুধু ছোলার শাকটাই তুলবো। এই দিকেও আছে খানিকটা ছোলার শাক। এই তো এখানে এগুলো খানিকটা মরেও গেছিল, এগুলো ভালো হয়েছিল, কেন মরে গেল জানি না। খানিকটা এই যে মরে গেছে আর খানিকটা রয়েছে, অনেকটাই হয়ে গেল এই যে ছোলার শাক। এর সাথে একটু আলু, বেগুন, শিম, বরবটি এই যে সব তুলে নিয়েছি, সব দিয়ে আর বড়ি দিয়ে একটুখানি ঘন্ট করা যাবে। আর ছোলার শাক দেখলেই এই যে আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ে, এটা মায়ের কাছেই শিখেছিলাম। শাশুড়ি মা কিন্তু ছোলার শাক খেতে, ঘন্ট খেতে খুব ভালোবাসতেন। তো মা যখন ছিলেন আমি আর মা ছোলার শাক খুব ভালোবাসতাম, খেতাম। এখন তো মা নেই, এখন আমি করি প্রত্যেক বছর একটু করে ছোলার শাক। তো চলুন দেখে নিই কি কি সবজি আজকে আমরা তুললাম। কি টাটকা ফ্রেশ, দেখুন সবজিগুলো দেখেই মন ভরে যাচ্ছে। এই দেখুন একদম দারুণ ফ্রেশ আর টাটকা টাটকা সবজি। তো আজকে আমি খুব বেশি সবজি কিন্তু তুললাম না, কারণ খুব তাড়াতাড়ি আবারও তুলতে হবে। আর যতটা তুলেছি এটা দুদিনে শেষ করা যাবে নাকি আগে সেটাই দেখে নিই। <laughs> দুদিন তো খুব ভালোভাবেই সবজির কাজ হয়ে যাবে। আর তারপরে আবার একটুখানি সবজি কিন্তু তুলে নিতে হবে, কারণ নিচেও আর একটু সবজি রেডি হয়ে গেছে। সব থেকে আজকে এই যে বেগুন দুটো হয়েছে একেবারে মন ভরানো। শুধু বেগুন কেন, সবগুলোই মন ভরানো। তো বেগুন দুটো বেশ ভালো সাইজ হয়েছে।
আর এই যে এত সুন্দর বেগুন পেতে কিন্তু আমাদের কোনো রকম কোনো বাইরের কীটনাশক কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। এই যে ঘরের বানানো কীটনাশক দিলেই বেগুন গাছে যথেষ্ট। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।